তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজি, আলু ভাজা, আলু মাখা, আর দিয়ে দিলাম মাছ ভাজা। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি করেছি পান্তা ভাত। তো প্রচন্ড গরম পড়েছে, আর এই গরমের সময় তো একদিন একদিন পান্তা ভাত হলে কিন্তু মন্দ হয় না। তো কালকে সন্ধ্যাবেলা আমি ভাতটা রান্না করে রেখে দিয়েছি জল ঢেলে। তো আজকে পান্তা ভাত খাওয়া হবে। আর পান্তা ভাত তো শুধু শুধু খাওয়া যায় না, তার সঙ্গে চাটের দরকার। তো সেই চাটগুলোই আজকে আমি বানাবো আর পান্তা ভাত খাওয়া হবে। আর আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, কালকে রান্না করে রেখে দিয়েছি। আর আজকের আমি তবে এখানে সিদ্ধ চালের পান্তা নয়, এটা আতপ চালের পান্তা বানিয়েছি। তো বন্ধুরা, আতপ চালের পান্তা কিন্তু বাড়িতে সকলেই খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আতপ চালের পান্তা করেছি। আর এখানে আলু আমি একটু গোল গোল করে রেখেছি কেটে, আর এটা ভাজা করে নেব। আর এখানে আলু কোটা সিদ্ধ করেছি, আলু মাখা করব। আর এখানে বাটা মাছ নিয়েছি, তো মাছগুলো কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো মাছ ভাজবো। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তো পেঁয়াজি বানাবো। তো পান্তার সাথে আজকে এতগুলো চাট দিয়ে পান্তা খাওয়া হবে। তো পেঁয়াজটা আগে থেকে কেটে নিয়েছি পেঁয়াজি বানানোর জন্য। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এই ছোটো এক বাটি আমি নিয়েছি চালের গুঁড়ি, তো দিয়ে দিচ্ছি। আর নিয়েছি বেসন, অল্প একটু বেসন দিয়ে দিলাম। আর প্রথমে সমস্ত উপকরণগুলো তো ভালো করে হাত দিয়ে আগে মেখে নেব। আর এবারে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি।
তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব অল্প একটু খাবার সোডা। তো আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো পেঁয়াজের জন্য মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এবার আমি এখন হাত ধুয়ে উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। তো প্রথমে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। আর পেঁয়াজিগুলো আমি একবার উল্টে দেব। তো দেখুন একটা সাইড লাল হয়ে গিয়েছে, আর এইভাবে আমি এখন উল্টে দিচ্ছি। তো পেঁয়াজিগুলো আমি একেবারেই ডুবো তেলে ভাজছি না, তো এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো দেখুন পেঁয়াজিগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর একইভাবে সমস্ত পেঁয়াজিগুলো আমি ভেজে নেব। তো এই সমস্ত পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। তো আবার আমি কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি আলু ভেজে নেব। তো আলুটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই ঢাকা দিয়ে দিয়ে তো আলুটা কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। এবার আমি আলু মাখবো। তো আলু মাখার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নেব। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। লঙ্কা দুটো ভেজে নিয়েছি, তো তুলে নিচ্ছি। আর এবারে ওই তেলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব।
তো আবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখন আমি মাছ ভেজে নেব। তো দেখুন মাছগুলো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তো ওদিকে মাছ ভাজা ততক্ষণে হোক, আর এদিকে আমি ততক্ষণে আলুটা মেখে নেব। তো দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো আলু শুদ্ধর মধ্যে আমি আর তেল দিচ্ছি না, এই পেঁয়াজ ভেজেছিলাম যে তেলটুকুনি ছিল সেই তেলের মধ্যে আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। তো দেখুন আলু সিদ্ধটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এই সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো আজকে পান্তার জন্য তো সমস্ত চাটগুলো রেডি করে নিয়েছি। আর এখন আমি আর দিদা বসে পড়েছি পান্তা খেতে। তো আমাদের গ্রাম বাংলায় তো পান্তা খাওয়ার চল তো বন্ধুরা খুবই আছে, আর পান্তা ভাত তো আমাদের খুবই পছন্দের একটা খাবার। আর কার কার পান্তা খেতে আমার মতো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পান্তার সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো লবণ। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজি, আলু ভাজা, আলু মাখা, আর দিয়ে দিলাম মাছ ভাজা। দিদা নাও পান্তা খেয়ে নাও।
আর এই গরমে তো পান্তা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর একদিন একদিন পান্তা হলে কিন্তু মন্দ হয় না।
গরম পড়েছে তো, পান্তাটা খেতে খুব ভালো লাগছে।
তো আপনারা এই গরমের সময় তো একদিন একদিন একটু বাড়িতে পান্তা ভাত করে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর পান্তা ভাতের সাথে যদি এত রকমের চাট থাকে তো আর কোনো কথাই নেই। আর এত রকম চাট দিয়ে পান্তা খেতে বন্ধুরা দারুণ লাগবে। তো আপনারা গরমের সময় একদিন হলেও বাড়িতে পান্তা ভাত বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে। আর বাড়িতে যদি আপনারা পান্তা ভাত আর পান্তা ভাতের সাথে এরকম চাট বানান তো কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, এখন আমরা পান্তা ভাত খাই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।